Assalamualaikum। আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি নারকেলের নাড়ু। অত্যন্ত মজাদার এই নারকেলের নাড়ু এত সহজ করে আপনাদের বানিয়ে দেখাবো যে না বানাতে পারেন সেও শিখে যাবেন। অনেকেই এই নারকেলের নাড়ুটা বানাতে পারেন না, এত ইজিভাবে আমি দেখিয়ে দিব, আপনারা খুব সহজেই নারকেলের নাড়ুটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখা যাক। তো এই পর্যায়ে আমি একটা পাটালি নিয়েছি, খেজুরের পাটালি। আপনি আখের গুড় কিংবা চিনি দিয়েও বানাতে পারেন। তো আমি আজ খেজুরের পাটালি দিয়ে বানিয়ে দেখাবো। তো এখানে আমি নারকেল নিয়েছি, প্রায় 2টার মতো নারকেল। তো আমার এই নারকেল ডিপে রাখা ছিল, তো আমি অনেকক্ষণ বের করে পানিটা ছাড়িয়ে নিয়েছি। তো এখন আর পাটালিটা আমি চুলায় গলিয়ে নিয়েছি, আর সেই গলানোটা দিয়ে আমি এখন এই নারকেলটা সুন্দর করে মাখিয়ে নেব। নারকেলটা এমনভাবে মাখাতে হবে, যখন নারকেল থেকে একটু পানি বের হবে ঠিক সেই পর্যায়ে আমি নারকেলটা চুলায় বসিয়ে দিব। তো অবশ্যই আমি যে কড়াইয়ে চুলায় দিব একবারে আমি সেই কড়াইয়েই নারকেলটা মাখিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে দেখুন নারকেলটা খুব সুন্দর করে মাখাতে হবে। যখন ঠিক পানিটা বের হয়ে আসবে নারকেলের ভিতর থেকে, ঠিক সে পর্যায়ে আমি চুলায় বসিয়ে দিব। তো এ পর্যায়ে দেখুন নারকেলের পানিটা কিন্তু বের হয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। ঠিক এ পর্যায়ে আমি চুলায় বসিয়ে দিব আর মিডিয়াম জালে আমি এই নারকেলটা নাড়তে থাকবো। অবশ্যই সবসময় নাড়তে থাকতে হবে, না হলে ভালো মতো কিন্তু হবে না। তো এই নারকেলটা নাড়তে নাড়তে কিন্তু নারকেল থেকে অনেক তেল বেরিয়ে আসবে। এ পর্যায়ে আমি ভালো করে নারকেলটা নেড়ে নিচ্ছি, আর নারকেলটা যখন আঠালো টাইপের হয়ে আসবে ঠিক সে পর্যায়ে নাড়ুটা বানানো যাবে। তো এই পর্যায়ে আমি মিডিয়াম আঁচে চুলায় ভালো করে নেড়ে নিচ্ছি। তো দেখুন ঠিক এ পর্যায়ে যখন দেখবেন প্রায় হয়ে আসছে তখন দুইটা এলাচ এর ভিতরে দিয়ে দিবেন। এলাচের সুগন্ধে নারকেলের নাড়ুটা অনেক ভালো লাগবে। তো অবশ্যই হওয়ার একটু আগে দিতে হবে, বেশি আগে দেওয়া যাবে না। আর যখন বানাবেন তখন এলাচটা ফেলে দিবেন। তো এই পর্যায়ে দেখুন এই যে আঠালো হয়ে গেছে, এখন নাড়ুটা হয়ে যাবে দেখে বোঝা যাচ্ছে। এখন আমি তাড়াতাড়ি এটা বানিয়ে নিব, একটু গরম থাকতে, ঠান্ডা হয়ে গেলে এটা ঝুরঝুরা হয়ে যাবে। তো হাতে অবশ্যই একটু ঘি মাখিয়ে নিব। ঘি মাখিয়ে নিলাম, আর এখন আমি নাড়ুগুলো এই যে বানিয়ে নিয়েছি।
নাড়ুগুলো আমি মিডিয়াম সাইজ করে বানিয়েছি, আপনারা আপনাদের সাইজ মতো বানিয়ে নেবেন। এটা ছোট করেও বানাতে পারেন, বড় করেও বানাতে পারেন।
আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো আমি মিডিয়াম সাইজ করে আমারগুলো বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখুন সবগুলো নাড়ু বানানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন নাড়ুগুলো একদম মিডিয়াম সাইজ করে বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ মজা। এই দেখতে পাচ্ছেন উপরটা শক্ত, ভিতরটা কিন্তু নরম। তো এ পর্যায়ে আপনাদের আমি দেখিয়ে দিব নাড়ুটা কতটা শক্ত হয়েছে।
তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন দেখতে পাচ্ছেন কতটা শব্দ হচ্ছে নাড়ুর। আমার রেসিপিটা কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর লাইক দিবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.